আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখব ঘরে কিভাবে তন্দুরি রুটি বানানো যায়। তন্দুরি রুটি বানানোর জন্য আমাদের এক বাটি পরিমাণ আটা, ইস্ট, একটু লবণ, একটু চিনি, সয়াবিন তেল আর পানি দরকার। প্রথমে এক চামচ ইস্ট আমরা পানিতে গুলাইয়ে নেব। এরপর আমরা আটাগুলোকে একটা বাটির মধ্যে নিব, নেওয়ার পর সেখানে পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো চিনি দিব, তারপর এটাকে মেখে নিতে হবে। তারপর এখানে আমরা পরিমাণ মতো তেল দিব, তেল দিয়ে মেখে নিব। এটা মেখে নেওয়ার পর আমরা গুলানো ইস্টটা এখানে মেখে নিব। তাই এটা দশ মিনিট আমাদের মাখা হয়ে গেছে। এখন আমরা এটাকে দুই ঘন্টার জন্য রেখে দিব। আমরা মেখে এখন এটাকে এভাবে তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আর এটা তখন হচ্ছে ফুলে। তিন ঘন্টা পর ওয়াও, আমরা দেখতেছি অনেক ফুলে গেছে। এখন আমরা এটাকে অনেক এটা ফোম সফট হয়েছে। এখন এটা আমরা একে বেলে রুটিতে পরিণত রুটিতে পরিণত করব। এটাকে রুটি বানিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে একটু পানি দিয়ে নেব, এক চামচ পরিমাণ পানি দিয়ে নেব। এখন আমরা এটার যেদিকে পানি এটা ওই দিকটা তার সাথে লাগাই দেব।
এভাবে এটা আস্তে আস্তে ফুলতে থাকবে। এটাকে এটাকে আমরা অল্প তাপে ভাজতে থাকবো। এরপর আমরা একে উল্টে এভাবে হালকা তাপ দিব। এই তাপ হয়ে গেছে আমাদের তন্দুর রুটি। এটাকে আমরা এখন তুলে নিব। আমাদের হয়ে গেল হোমমেড তন্দুরি।